আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আপনাকে দেখাবো bdads50.com এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আসলে এটার বিষয়ে আমি জানাবো যে আপনাদের এটা কি ফেক না কি। তো আমি একটু আগে খুলছি, তারপর আপনার প্রোফাইলে গেলাম। হ্যাঁ, এটা আমার ইয়া। তো সম্পূর্ণ আমি যাচাই বাছাই করে দেখলাম, আসলে সম্পূর্ণটাই ভুয়া। কি বলছেন, সম্পূর্ণটাই ভুয়া। হ্যাঁ, 5,000 টাকা, 500 টাকাতে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। এখানে শুধু আছে ইনকাম করা শুধুমাত্র মাধ্যম, ইনকাম করতে পারবেন। 500 টাকা ডিপোজিট করলে দুইটা অ্যাড দেখতে পারবেন, 200 টাকা দৈনিক। 10,000 টাকার আছে, 5,000 টাকার আছে। হ্যাঁ, 20 দিন। 1,000 টাকা ডিপোজিট আছে। হ্যাঁ, দেখবেন পাঁচটা প্রতিদিন 500 টাকা। হ্যাঁ, তো এভাবে আপনার কি এই ইয়া দিছে। তো এই আপনার যেমন আপনার এখানে যান, যেমন সিলেক্ট 500 টাকাটা আমি সিলেক্ট করলাম। হ্যাঁ, সিলেক্ট ওয়ান, এন দিতে আছে Nagad, send money, bKash, send money, Rocket, send money. হ্যাঁ, আমি জাস্ট আপনি বিকাশে দিলাম কি জাস্ট ট্রাই করার জন্য। এরপরে আপনার ইয়েসে দিলাম। আমি মনে করি যে নাম্বারটা আছে ওই নাম্বারটা অতি সত্বরে দেখেন, সিলেক্ট ওয়ান, এই নাম্বার লাস্টে 58, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ বাটপার। দেখবেন মোবাইল নাম্বার বন্ধ, অনেকজনে আমার কাছে কমপ্লেন করছে আপনার টাকা পায় নাই অনেক অনেক জায়গায়। তা আপনারা দয়া করে এই সাইডে কোনো সময় আসবেন না, আশা করি। কি কিছু বুঝছেন, এই সাইডে আসবেন না, এই বিকাশ নাম্বারে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে আপনারা ভাই প্রতারণা হবেন। হ্যাঁ, কি কিছু বুঝছেন, ভালো, এটা কোনো ভালো সাইট না। হ্যাঁ, তারা 10,000 টাকার অ্যাড, 10,000 টাকার অ্যাড আছে, 10,000 টাকার অ্যাড দিয়ে মাসে 1,20,000, এটা কি সম্ভব? এটা সম্ভব না, এটা অসম্ভব। হ্যাঁ, তাহলে মানুষের দুনিয়াতে মনে করেন যে কাম না করে ঘরে বয়ে বয়ে এইখানে করতো। আশা করি বুঝতে পারছেন। এই সাইট থেকে আপনারা অবশ্যই হেফাজতে থাকুন, আশা করি। এই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।